ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতার পক্ষ থেকে আয়োজিত হল ছোটদের রথ প্রদান কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের পক্ষ থেকে আয়োজিত হল ছোটদের রথ প্রদান কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, পৌরপিতা প্রদীপ সেন, জিতব্রত পালিত, দেবরঞ্জন মজুমদার, সুরেন্দ্র ভার্মা, রমেশ সাউ, পৌরমাতা সঙ্গীতা চট্টোপাধ্যায়, মৌসুমী মুখোপাধ্যায়, প্রাক্তন পৌরপিতা রঞ্জন চট্টোপাধ্যায়, সমাজসেবী তারক দাস, শুভেন্দু চৌধুরী, প্রতাপ গুহ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন ১০০ জনেরও বেশি শিশুকে রথ প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
না, দীর্ঘ 18 বছর ধরে আমার এই প্রয়াস, এই শিশুদের মধ্যে রথ, এই প্রয়াসটা আমার 18 বছর ধরে চলছে। আমার প্রয়াস থাকে জগন্নাথ দেবের যে ভাবধারা, সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যে। রথের দড়িতে যখন টান পড়বে, তখন মানুষের জীবন থেকে সব কষ্ট, সব দুঃখ, সব অনাহার, সব কিছু দূর হয়ে যায়। এইটা আমরা যারা সনাতন বিশ্বাস করি, আমরা এটা মনে প্রাণে জানি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্ব পিতা জগন্নাথ দেবের দীঘাতে একটা বড় মন্দির স্থাপন করেছেন এবং উনি বলেছেন যে জাতি ধর্ম নির্বিশেষে ধর্ম যার যার, জগন্নাথ সবার। এটাই আমাদের মূল মন্ত্র। আমরা প্রায় 100-রও বেশি মানুষ, ছোট ছোট শিশুদের মধ্যে আজকে রথ বিতরণ করা হলো এবং এর সাথে সাথে ব্যারাকপুরের বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর লোকসভার সাংসদ শ্রী পার্থ ভৌমিক রথযাত্রা উপলক্ষে ব্যারাকপুরের সকল মানুষকে সৌহার্দ্যপূর্ণ মাধ্যমে, কোনো প্ররোচনা মাধ্যমে পা না রাখেন, সেটারও বার্তা দিয়েছেন এবং সব মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক অভিনন্দন জানিয়েছে।
এই তুমি একটু সরে যাও।
মিষ্টিটা দিয়ে বাচ্চাগুলোকে।
ছেড়ে দাও।
সকলে মিলে একবার জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় রাধে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমি যা রাখি
দেখি এদিকে।
শুভেন্দু চৌধুরী আমাদের
শুভেন্দু এইদিকে।
শিশুদের মধ্যে রথ বিতরণ করছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।